আটত্রিশ বছর বয়সেও মেসিকে নিয়ে তুমুল আগ্রহ। সৌদি আরবের এক ধনকুবের ক্লাব তাকে দলে নিতে একদম মরিয়া। চলছে আলোচনার গুঞ্জন, মেসি কি রাজি হবেন? ফুটবল দুনিয়ায় ফিরবে কি আবারও মেসি রোনালদো দ্বৈরথ? এসব কিছু জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখুন একদম শেষ পর্যন্ত। লিওনেল মেসিকে নিয়ে গুঞ্জন চলছে বেশ আগে থেকেই, অনেক রকম কথাই হচ্ছে। ফরাসি সংবাদ মাধ্যম লে কিপ এর মধ্যে দিল নতুন খবর। আগে গুঞ্জনটা ভেঙে বলা যাক। ইএসপিএন আর্জেন্টিনার সাংবাদিক এস্তেবান এদুল এর আগে জানিয়েছিলেন, চলতি বছরের ডিসেম্বরের পর যখন ইন্টার মায়ামির সঙ্গে মেসির চুক্তি শেষ হবে, তখন তিনি সম্ভবত ইউরোপের কোনো লিগে ফিরতে পারেন। সেটা হতে পারে স্পেনেই তার পুরনো ক্লাব বার্সেলোনায়। কারণ দু বিশ্বকাপে খেলার আগে ইউরোপের কোনো ক্লাবে নিজেকে সানিয়ে নিতে চান মেসি, তখন তিনি এই যুক্তি দেখিয়েছিলেন। কিন্তু মেসির সঙ্গে ঘনিষ্ঠতা থাকা স্প্যানিশ সাংবাদিক গিয়েম বালাক জানিয়েছেন, মেসির দু বিশ্বকাপে খেলার নিশ্চয়তা নেই। তাই বিশ্বকাপের আগে মেসি কোথায় খেলবেন, ইন্টার মায়ামি ছেড়ে অন্য কোথাও যাবেন কিনা সেটার নিশ্চয়তা নেই। এসব নিয়ে মেসি এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেননি। আর বিবিসি জানিয়েছিল, মেসি মায়ামির সঙ্গে চুক্তি নবায়ন করতে রাজি ও দুই পক্ষের আলোচনা ভালোভাবেই এগোচ্ছে। লেকিপ এসব গুঞ্জনের আগুনে নতুন ঘি ঢেলেছে। সৌদি আরব নাকি মেসিকে তাদের ফুটবলে উড়িয়ে নিয়ে যেতে চায়। সংবাদ মাধ্যমটির প্রতিবেদন অনুযায়ী মেসির সঙ্গে এ বিষয়ে আলোচনা চলছে দেশটির প্রো লিগের ক্লাব আল আহলির। আটত্রিশ বছর বয়সী আর্জেন্টাইন কিংবদন্তির সঙ্গে চুক্তি করতে যা যা দরকার সবই করবে এই সৌদি ক্লাবটির বোর্ড, এমন খবরই জানিয়েছে লেকিপ। কয়েক সপ্তাহ ধরে নাকি মেসির সঙ্গে এ নিয়ে আলোচনা চলছে আল আহলির। সৌদি অফিসিয়ালরা মেসিকে রাজি করানোর চেষ্টা করেছেন। মধ্যপ্রাচ্যের দেশটি থেকে এ নিয়ে দ্বিতীয়বারের মতো চেষ্টা চালানো হচ্ছে মেসিকে নিয়ে যাওয়ার। দু হাজার তেইশ সালে মেসি পিএসজি ছাড়ার পর থেকে তাকে প্রস্তাব দেওয়া হয়েছিল সৌদির ঘরোয়া ফুটবল থেকে, কিন্তু বার্সেলোনা কিংবদন্তি তখন ইন্টার মায়ামিকে বেছে নেন। যুক্তরাষ্ট্রের ক্লাব ইন্টার মায়ামির সঙ্গে ডিসেম্বরে মেসির বর্তমান চুক্তির মেয়াদ ফুরোবে। এখনও নতুন চুক্তির বিষয়ে অফিসিয়ালি কিছু শোনা যায়নি। মায়ামিতে যোগ দেওয়ার পর দুটি ট্রফি জিতলেও এখন পর্যন্ত মেসি ক্লাবটির হয়ে বড় কোনো শিরোপা জিততে পারেননি। শিরোপা জয় বিচারে al ahli সৌদির তৃতীয় সর্বোচ্চ সফল ক্লাব। বাহান্নটি ট্রফি জেতা এই ক্লাব গত মৌসুমে জিতেছে এশিয়ান চ্যাম্পিয়ন্স লিগ। ম্যানচেস্টার সিটির সাবেক খেলোয়াড় রিয়াদ মাহরেজ, লিভারপুলের সাবেক ফরোয়ার্ড রবার্তো ফিরমিনো আছেন আল আহলিতে। জেদ্দার এই ক্লাবটির মালিক সৌদি আরবের সরকারি তহবিল সংস্থা পাবলিক ইনভেস্টমেন্ট ফান্ড পিআইএফ।
মেসির একসময়ের চিরপ্রতিদ্বন্দ্বী ক্রিস্টিয়ানো রোনালদো খেলেন প্রো লিগেরই ক্লাব আল নাসরে। মেসি যদি শেষ পর্যন্ত আল আহলির প্রস্তাবে রাজি হন, তাহলে সৌদি আরবে সেই প্রতিদ্বন্দ্বিতা আবারও দেখা যেতে পারে। লেকিপের প্রতিবেদন অনুযায়ী মেসির সঙ্গে আল আহলির দর কষাকষিতে পারিশ্রমিকের অঙ্কটা এখনও জানা যায়নি। তবে সৌদি আরব দু বিশ্বকাপ সামনে রেখে এই পরিকল্পনা করেছে। কোথাকার জল কোথায় গড়ায় এখন সেটাই দেখার বিষয়।